হ্যাঁ,
কি কামড়া আছে?
এগুলো হচ্ছে আমাদের আম রূপালী।
হ্যাঁ?
এগুলো কি আম কইতে পারবা আরিয়ান?
না।
এটা আম রূপালী। এই যে এ গাছে অল্প কয়েকটা ধরছে আম রূপালী। এখান দিয়েও আছে, এই যে সেড়ি দিয়েও আছে। আরিয়ান আর ইরফান আম আম দেখতে আসছে। আর ইরফান ওই যে চলো, ওই আমরা এখান দিয়ে আম দেখবো, চলো। এখানে আমাদের সুন্দর আম আছে, জাপানিজ মিয়াজাকি আম।
বাবা বড় বড় বাবা
এটা কি?
আম।
এটা কি আম? এই যে এটার মধ্যেও কয়েকটা ধরছে।
1 2 3 4 5 6 7 8 9 11 12 13 14 15।
এটা বার্মিজ আম। এই যে আরিয়ানে গুনতেছে, এটা কি কয়টা গুনছো?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16।
16টা আছে না? এক ইয়েতে 16টা আছে, আরিয়ান গুনছে। এই যে আমার
1 2 3 4 5 6 7 8 9 10 1 2 3 9 10 11 12 13 14 1 12 14 15 18 20 16 18 18 20 19 20 19 19 19 19।
ইয়েতে হচ্ছে, এই যে এটা হচ্ছে মিয়াজাকি আম। এটা কি আম বলতে পারবা? এই যে এখানে আমগুলো ছিঁড়ে নিয়ে গেছে গা,
কে
পোলা ফাইনে নিয়ে গেছে।
হ্যাঁ
এই যে কি সুন্দর বড় আমগুলো ছিঁড়ে নিয়ে চলে গেছে।
এ বড় আম, এ বড় আম, এ বড় আম, এ বড় আম।
এই যে কি সুন্দর, হ্যাঁ মিয়াজাকি আমগুলা। এটা হচ্ছে কি আম বলতে পারবা?
না।
এটা হচ্ছে মিয়াজাকি। এদিকে তাকাও, এটা মিয়াজাকি আম।
1 2 3 4 5 6 7 8 9 8 10 11 12।
এই যে এখান থেকে আমটাও নিয়ে গেছে। কি রে,
হলেন কেমনে নাই আম? আর কতটা টুকে কেমনে?
ওই যে ইয়ে দিয়ে ঢুকে।
কি দিয়ে ঢুকে? হ্যাঁ
হ্যাঁ, এই যে এখান দিয়ে দুইটা ছিল, ওগুলা নিয়ে গেছে বাইরে থেকে টান দিয়ে
কি লেগে গেছে
খাইতে। এই যে ইরফান কি করে, এটা হচ্ছে পেয়ারা গাছ,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 18 24।
অনেকগুলো পেয়ারা ধরছে। চলো আমরা এদিকে যাই, এদিকে আরো আম আছে। আমরা তো আম খাইতে পারবো না, পোলাপাই নিয়ে খায় সব।
1 2 3 4 5 6 7 8 9 10
এই যে আমাদের ছোট ছোট রূপালি আম গাছে রূপালি ধরছে, আম ধরছে।
11 12 13 14।
বাবা, আপনি কি করেন?
বাবা ওই
মাছ দেখতেন না?
মাছ তো কালকে ছিল, আজকে তো মাছ নাই।
মাছ আমি সব দিয়ে।
উঠো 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 উঠো, এই যে ইরফান পড়ে, কি হয়েছে? পড়ে গেছো? উঠো, সমস্যা নাই, উঠো, আসো।
সমস্যা নাই বাইরে কেন?
ইরফান পড়ে গেছে। এই যে আমাকে ছোট ছোট গাছে আম ধরছে, এগুলো আরিয়ানে নিতে পারবে না? আরিয়ান, তুমি আমগুলো নিতে পারবে না?
পারবো।
এগুলো রূপালি আম সব।
তো এনে ধর।
এই যে এটা আর একটা মালটা।
কোনটা?
এই যে এটা মালটা।
না, এটা পেয়ারা।
না, এটা তুমি কেমনে বলো পেয়ারা, এটা মালটা। এই যে আরেকটা, এটা কি আম? বার্মিজ, এটা তো ফাইটা দিতেছে আমগুলা।
বাবা।
হ্যাঁ।
আমরা কালকে তিন গা বড় বড় মাছ ধরছি।
কালকা?
এক গা বড় মাছ, দু গা বড় মাছ,
হ্যাঁ। এই যে আমাদের এই গাছে আম ধরছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
এই যে আমগুলা মাটির সাথে লেগে যাচ্ছে। আম রূপালি।
7, 8, 9,
আমাকে আরিয়ান আর ইরফান এই আমগুলা সহজে পারতে পারবে, গাছ ছোট হওয়ার কারণে। এগুলো রূপালি আম।
হেমতে ছোট, হেমতে রূপালি আম।
না, এটা রূপালি আম, গাছে রূপালি আম হয়। আচ্ছা, এই যে আমাদের এটা বাংলা কলা, এটার একটা, এই পড়বা, গাছ আবার ভাঙে যায়নি কোন এটা রে? গাছের অবস্থা তো ভালো না। হ্যাঁ, ওয়াও, কলাটাও তো পাকা শুরু হয়েছে। হ্যাঁ, কি হয়েছে? এই আরিয়ান, আমাদের এই কলাটা তো পাকা শুরু হয়েছে, দেখি এখানে দাঁড়াও বাবা, কলাটা দেখি। ওয়াও, সবচাইতে ভালো কলাটা পাকা শুরু হয়েছে। আমরা ইয়ে নিয়ে আসবো। হ্যাঁ, হিমে কামড়ায় সেই সরো সরো, কামড়াইবে না এগুলা, এদিকে সরো, এখানে সরো, পিঁপড়া কামড়াবে না। এই যে এখানে পিঁপড়া নেই, পা দিয়ে ইয়ে করে ফেলো। হ্যাঁ, কামড়াইতো না, সরো, পা দিয়ে ইয়ে করে ফেলো, মাইরে ফেলো, মারতে পারবা। আমাদের এই যে বাংলা কলা এত মোটা মোটা, এত পরিপুষ্ট, এই কলাগুলা আমার খুবই দেখতে ভালো লাগে। এত সুন্দর কলা, এত বড় বড় এই কলাগুলো এখন পাকা শুরু হয়েছে। যে আরিয়ান, তুমি কি কলা খাবা? আমি এখান থেকে একটা কলা নিই আমাদের আরিয়ানের জন্য। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
হিমে কামড় দিছে।
কি হয়েছে? হ্যাঁ? ওরা, থাক, কিছু হইতো না, এসো।